বিরতির পর স্বাগত। সামনে রয়েছে নির্বাচন, তাই নির্বাচনের আগে নির্বাচন কমিশন সহ মহকুমা শাসক বিভিন্ন পুলিং বুথ সহ বিভিন্ন নির্বাচনী কক্ষগুলি ঘুরে দেখছেন। তারই মধ্যে কুলাই থেকে একটি ভোট কেন্দ্রকে পরিবর্তন করে আনা হয়েছে চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। কেননা কুলাই বিদ্যালয়টি কে ভাঙা হয়েছে, নতুনভাবে বিল্ডিং তৈরি করা হবে, তার জন্য সেখান থেকে এবার গণনা কেন্দ্র কুলাই থেকে পরিবর্তন করে আনা হয়েছে চন্দ্রাইপাড়া দ্বাদশ বিদ্যালয়ে। সেখানে দুটি পুলিং বুথ করা হতো। গণনা কেন্দ্রে স্থাপনের ফলে চন্দ্রাইপাড়া স্কুলের একটি বুথ কেন্দ্র পরিবর্তনের জন্য প্রতিটি রাজনৈতিক দলের নেতাদের নিয়ে নতুন ভোট কেন্দ্র পরিদর্শন করেন তথা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা। তিনি বলেন, ভোটারদের যেন কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য একটি ভোট কেন্দ্র অল্প দূরত্বে করা হয়েছে। প্রতিটি রাজনৈতিক দলের নেতারাও মহকুমা নির্বাচন আধিকারিকদের সাথে সহমত পোষণ করেন। কি বলছেন তারা শোনাবো।
অ্যাকচুয়ালি আমাদের কাউন্টিং হল এবং স্ট্রং রুম এত বছর যাবৎ কোলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ছিল, কিন্তু ওইখানে মিশন বিদ্যাজ্যোতি স্কুল হওয়াতে পুরানা বিল্ডিংগুলি সব ডিসমেন্টেল করা হয়ে গেছে। তো ওইখানে আমার আর রুম নেই, সুতরাং আমার কাউন্টিং হল এবং স্ট্রং রুম এখানে চান্দ্রাইপাড়া ক্লাস 12 স্কুলে শিফট করতে হয়েছে। তো এখানে অলরেডি আগে থেকে আমাদের দুইটা পুলিং স্টেশন, যেটা 47-এর 19 এবং 47-এর 20, তো দুইটা পুলিং স্টেশন এক জায়গাতে অ্যাকোমোডেশন হয় না এখন। তো সুতরাং আমরা ভাবছি এই বিআরসি হলের পাশে এখানে 47-এর 19 একটা পুলিং স্টেশনকে এখানে শিফট করার জন্য। এটা একটা কমপ্লেক্সেই, সেরকম কোনো অসুবিধা হবে না, বরং এখানে আরো ভালো হবে যদি আমরা শিফট করতে পারি। তাই সবাই সব পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ নিয়ে আমি আজকে ভিজিট করলাম এখানে।
মূলত বহু পুরনো যে বিল্ডিং, সেই বিল্ডিংগুলি ভেঙে নতুন করে দালান ঘর তৈরি করা হচ্ছে। তাই সুদীর্ঘ বছর ধরে চলা গণনা কেন্দ্র অর্থাৎ কাউন্টিং হল এবং স্ট্রং রুম এবার কুলাই থেকে পরিবর্তন করে চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নিয়ে আসা হয়েছে। তাই আজ গোটা জায়গাটি পরিদর্শন করতে সেখানে গেছেন মহকুমা শাসক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।